আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের সোনালি সুপার হাইব্রিডের প্রজেক্টের নবমতম দিন। তো আপনারা সবাই নিশ্চয়ই মনে আছে যে শীতকালে মুরগি চাষ করা খুব একটা কঠিন ব্যাপার। তো আমি তোমাদেরকে সেই কঠিনটা বাস্তবে দেখার চেষ্টা করতেছি। যদি শীতকালে কেউ ছোট বাচ্চা নিয়ে থাকো, তাহলে তোমাকে ঘরের নিচে বা তোমার বুডারের উপরে।